বিষয়টা যদি হয় আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা, বিষয়টা যদি হয় আল্লাহর নবীর বিরুদ্ধে ব্লগ লেখা, বিষয়টা যদি হয় আল্লাহর নবীর বিরুদ্ধে নবীর স্ত্রীর বিরুদ্ধে চক্রান্ত করা, আল্লাহ সেখানে মারুফ ব্যবহার করেন নাই, মাজহুল ব্যবহার করেছেন। আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। মাজহুল কাকে বলে? মা লাম ইউসাম্মা ফাইলুহু, যার ফাইল উল্লেখ থাকে না, কর্তা উল্লেখ থাকে না, যে কেহ ওদেরকে যেখানে পাবে সেখানে কেটে টুকরো টুকরো করে ফেলবে।
তাকবীর, তাকবীর। নবীদের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, আলেম উলামার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। আলেমের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পর্যন্ত বলে ক্ষান্ত করেননি, এরপরে বলেছেন সুন্নাতাল্লাহ। কেউ বলতে পারে হয়তো এটা ওই সময়ে ছিল, বর্তমানে কার্যকর নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সংশয় নিরসনের জন্য, তাদের সুয়ালে মুকাদ্দারের জবাব দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একষট্টি নম্বর আয়াতে বলছেন সুন্নাতাল্লাহিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু। এটাই হচ্ছে আল্লাহর সুন্নাহ, আল্লাহর রীতি, আল্লাহর নীতি, যারা এ জাতীয় কাজ যুগে যুগে করেছে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আল্লাহর এই সুন্নাহ, আল্লাহর রীতি, আল্লাহর নীতিতে কোনো পরিবর্তন পাবে না। দুই হাজার তেরো সালে শয়তান আল্লাহর নবীকে ভুলিয়ে দেওয়ার জন্য, নবীর চরিত্র নিয়ে কলঙ্কিত করার জন্য রাজীব হায়দার, অভিজিৎ রায়, ওয়াসিক বাবু নামে কতগুলো কুলাঙ্গারকে রাস্তায় নামিয়ে দিয়েছিল। গণজাগরণ মঞ্চের নামে নাস্তিক জাগরণ তৈরি করা হয়েছিল। এরা শুধু আলেম রসুলকে নিয়ে নয়, রসুলের ওয়ারিশ ওলামায়ে কেরামদের নিয়ে চক্রান্ত করেছিল। কাউকে ধর্ষক, কাউকে জঙ্গি, কাউকে আবার দুর্নীতিবাজ, কাউকে রাজাকার বানিয়ে বিভিন্ন চক্রান্তের মাধ্যমে ওলামায়ে কেরামদের কণ্ঠ স্তব্ধ করার চক্রান্ত করা হয়েছিল। আমাদের মনে রাখতে হবে, যুগে যুগে আলেমদেরকে বিতর্কিত করার জন্য, বিভক্তি করার জন্য নানান চক্রান্ত হয়েছে।
এক একজনকে এক একটা তকমা দিয়ে দুশ্মনরা বিভক্তির সৃষ্টি করেছে। এটাই ছিল যুগে যুগে ফেরাউনদের চরিত্র। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের শুরুতেই বলেছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া। ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল, স্বাধীনতার পক্ষে বিপক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিপক্ষে, কেউ রাজাকার, কেউ অমুক তমুক, এরকম ভাবে বিভিন্ন দলে বিভক্ত করে বিভিন্ন ট্যাগ লাগিয়ে মুসলিম উম্মাকে বিভক্ত করে তারপরে তারা তাদের শাসন পাকাপোক্ত করার চক্রান্ত করেছে। হাসিনা সরকারও সবচেয়ে বড় যে অস্ত্রটি ব্যবহার করেছে সেটি ছিল এদেশ থেকে ইসলামকে বিদায় করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য। একদিকে যেমন ছায়ানট, উদীচী এবং ভারতীয় সব হিন্দি সিনেমাগুলো বাংলাদেশে অবাধ বিচরণ করার সুযোগ করে দিয়েছিল, অপরদিকে ইসলামী তাহাজিব তামাদ্দুনকে ধ্বংস করার জন্য এদেশের তাফসির মাহফিল বন্ধ করে দিয়েছিল, ওলামায়ে কেরামদেরকে মসজিদের মেম্বার অপমান করা হয়েছিল, আলেমদেরকে কারাগারে বন্দী করা হয়েছিল। এরপরে ওলামায়ে কেরামদেরকে জঙ্গি তকমা দিয়ে বিভিন্ন নাটক সাজিয়ে তারপরে দেশের ছাত্র যুবকদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি স্পষ্টভাবে বলতে চাই, হাসিনা সরকারের সবচেয়ে বড় শয়তানি চক্রান্ত ছিল, সে বুঝতে পেরেছিল এদেশের যুবকদের ভিতরে ইসলামী চেতনা জাগরণ তৈরি হয়েছে। সেই জাগরণকে ধ্বংস করার জন্য একের পর এক চক্রান্ত করেছে, যেই চক্রান্তের শিকার আমিও ছিলাম। আমাকে দিয়ে জঙ্গিবাদের একটা বড় নাটক করা হলো, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান আধ্যাত্মিক গুরু ইত্যাদি প্রচার করা হলো। আমি বাংলাদেশের বর্তমান সরকারকে এবং সকল মিডিয়াকে বলতে চাই, আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশে কোনো দলের অস্তিত্ব ছিল না। এটা ছিল রয়ের তৈরি করা একটা নিজস্ব একটা চিন্তা চেতনার থেকে তৈরি করা হাসিনার একটা ফাঁদ। আমি আদালতও চ্যালেঞ্জ করেছিলাম, আদালতের কাগজ খুলে দেখুন, ব্লগার রাজীব হায়দার হত্যা মামলার রায়ের কপিতে উল্লেখ করা আছে। আমি আদালতকে বলেছিলাম, বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দলের অস্তিত্ব নাই।
আপনি যদি প্রমাণ করতে পারেন, আমি বলেছিলাম আমি একজন লেখক, কোন লেখক যদি কোনো দল করে তাহলে কোনো না কোনো সূত্র ধরে লেখার মধ্যে সেই দলের নাম নিয়ে আসে বা সমর্থন করে। আমি একজন খতিব, যদি খতিব কোনো দল করে কোনো না কোনো ভাবে তার বক্তব্যের মধ্যে তার সেই দলের নামটা নিয়ে আসে বা সমর্থন করে। আমি একজন শিক্ষক, আমার ছাত্র আছে, কোনো না কোনো ভাবে ছাত্রদের সামনে উস্তাদ কোনো দল করে তার নাম চলে আসে। আমি বলেছিলাম সব প্ল্যাটফর্মগুলো খুলে দেখো, আমার বইগুলো বক্তব্যগুলো সব রেকর্ড আছে, যদি প্রমাণ করতে পারো জসিমউদ্দিন রহমানীকে আর জেলে নেওয়ার দরকার নেই, একটা ক্রেন এনে তার সঙ্গে ঝুলিয়ে ফাঁসিতে ঝুলিয়ে আদালতের সামনে দৃষ্টান্ত স্থাপন করো। কিন্তু আদালত তার রায়ে লিখে দিয়েছে, পরিষ্কার লেখা আছে, রাষ্ট্রপক্ষ জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের গুরু, প্রধান, আধ্যাত্মিক নেতা ইত্যাদি প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। এরপরেও দেশের নাস্তিক মোরতাদদের দালালরা বসে নাই। আমি পরিষ্কার বলি, হাসিনা সেই নাটক সাজিয়ে ক্ষমতায় টিকেছিল। দুই হাজার চোদ্দ সালে যখন একটা পাতারো নির্বাচন করেছিল, সারা বিশ্বের থেকে ধিক্কার আসছিল, তখনই কয়েকদিন পরে হলি আর্টিজানে এক বিশাল নাটক সাজিয়ে, জঙ্গি নাটক সাজিয়ে কতগুলো ছেলেদেরকে হত্যা করলো এবং তার পুলিশকে হত্যা করলো, দেখালো যেটা একটা বড় জঙ্গি আক্রমণ ছিল এবং সে সফলতা লাভও করেছিল। বিশ্ব বিবেকগুলো তখন আর তার সমালোচনা না করে নির্বাচনে যে সে কারচুপি করেছে তার বিরুদ্ধে না গিয়ে সবাই তাকে সমাবেদনা চালানো শুরু করলো। এভাবেই সে ঘুঘু বারবার ধান খাচ্ছিল। শেষ পর্যন্ত যখন জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন শুরু হলো, তখনও সেই একই কার্ড খেলার জন্য ছাত্র জনতাকেও রাজাকার এবং জঙ্গিবাদ আখ্যায়িত করা শুরু করেছিল। কিন্তু এবারে বিশ্ব দরবার বুঝেছে, ঘুঘু তুমি বারবার ধান খেয়ে যাও, এবার তোমাকে ফাঁদে আটকানো হবে। এবার ছাত্র জনতার ঢেউয়ের সঙ্গে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, রয়ের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, নাস্তিক কালো হাত, খুনি হাসিনার আস্তানা, নারায়ে তাকবীর,
ভাইরা আমার, চক্রান্ত এখনো শেষ হয়নি। আপনারা জানেন, আবার নতুন করে রাখাল রাহা নামে আরো কয়েকজন নাস্তিককে আবার ভারতে বসে উস্কে দিয়েছে, তোমরা রাসূলের বিরুদ্ধে গালিগালাজ করো, তাহলে রহমানের শিষ্যরা তোমাদেরকে হত্যা করবে। এরপরে আমি বিশ্ব দরবারে দেখাতে পারবো আবার বাংলাদেশের জঙ্গি উত্থান হয়েছে। খবরদার, আমি আমার এই বক্তব্য যে সকল যুবকদের কানে যায় তাদেরকে বলবো, খবরদার, এখন হাসিনা সরকার ক্ষমতায় নেই। এখন আমরা বিচ্ছিন্নভাবে কোনো কাজ করে হাসিনার চক্রান্তে পা দিতে যাব না, বরং এমন ভাবে ওলামায়ে কেরাম সোচ্চার হয়েছে, এমন আন্দোলন গড়ে তুলতে হবে যাতে করে বর্তমান সরকার বুঝতে পারে এই বাংলার জমিনে কোন নাস্তিক মুরতাদদের ঠিকানা হবে না। হাসিনা যেরকম পালিয়েছে, হাসিনার শিষ্যদেরকেও এই বাংলার জমিনে থাকার কোনো সুযোগ দেওয়া হবে না।
নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা।
আমি জানতে পেরেছি আমার সেই দুই হাজার তেরো সালের কিছু বক্তব্য কাট করে হয়তো রয়ের এজেন্টরা প্রচার করছে।